আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এই ভিডিওটা আজকে দেখুন আমার বাসার বাগানের ভিতরে কি সুন্দর ফুল হয়েছে। ফুলটা দেখলে ভালো লাগবে। এই দেখুন, এটা কি নাম আমিও জানি না, কি নাম হতে পারে তাও জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন। এখানে পান গাছ আছে, এই যে পান গাছ, আর আদা গাছ আছে, হলুদ গাছ আছে, আম গাছ আছে, আর পেঁপে গাছ আছে, তুলসী পাতা গাছ আছে, আর নয়টা ফুল, বারোটা ফুল, সব রকমেরই গাছ আছে। তারপর এখানে গ্যান্ডারি গাছ আছে, পুঁই শাক, মরিচ গাছ। এই যে মরিচ গাছে মরিচের ফুল ফুটছে।